বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা আরবি পাঠ করতে পারেন না, সেই সকল ভাই বোনেরাও এই আমলটি করতে পারবেন, কারণ যেগুলো পাঠ করতে হবে তার বাংলা উচ্চারণ আমি স্ক্রিনে দিয়ে রাখবো। এমনকি যার জন্য আমল করবেন, যদি ওই ব্যক্তির নামও আপনার জানা না থাকে তার জন্য আমল করতে পারবেন। তবে যার ক্ষেত্রে নাম জানা আছে তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। প্রথমেই আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য এই আমলটি করতে পারবেন, অথবা আপনি আপনার পছন্দের যে কোনো মেয়ের জন্য এই আমলটি করতে পারবেন। অথবা দেখা যায় প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে আপনি আপনার কাছে পেতে চান, অথবা সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, অথবা এমন হতে পারে যে আপনার সাথে আগে কারো সম্পর্ক ছিল, এখন সে সম্পর্ক নেই, সে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও আপনার প্রতি ফিরিয়ে আনার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। অথবা দেখা যায় যার সাথে আপনার সম্পর্ক রয়েছে ওই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক এখন ভালো যাচ্ছে না, তাকেও সারা জীবনের জন্য আপনার প্রেমে পাগল পাড়া করার জন্য, আপনার সামনে হাজির করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। চাইলে এই আমলটি দূরে থাকা আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য আপনি এই আমলটি করতে পারবেন। এক কথায় যাকে আপনি ভালোবাসেন এবং যে ব্যক্তি আপনার সারা শরীর জুড়ে, মন জুড়ে, মস্তিষ্ক জুড়ে রয়েছে, এমন সকল ব্যক্তিকেই, সে কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক না কেন, প্রেমে পাগল পাড়া করে আপনার সামনে আপনি হাজির করতে পারবেন। এবং যেদিন আমলটি করবেন ওই দিনই সাথে সাথে ওই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবে এবং তার আসতে যতটুকু সময় লাগবে এর মধ্যে সে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য। শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো আপনাদেরকে সেইভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এই আমলটি যখন আপনি পরিপূর্ণভাবে করতে পারবেন, যার জন্য এই আমলটি করবেন তার মস্তিষ্ক, তার লজ্জাস্থান, তার কাল, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং শরীরের প্রতিটি লোমের মধ্যেও আপনার নাম এমনভাবে জপতে থাকবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া তার আর অন্য কোনো কিছুই চিন্তা করতে ভালো লাগবে না। তার মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান এবং শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, ওই ব্যক্তির কান সবসময় আপনার কথাই শুনতে চাইবে, ওই ব্যক্তির জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে এবং ওই ব্যক্তির মস্তিষ্কের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে। এমনকি সে ঘুমের মধ্যেও আপনাকে স্বপ্নে দেখবে। তার দুই চোখ শুধু আপনাকেই দেখতে চাইবে, অন্য কাউকে দেখলে তার বিরক্ত লাগবে, অন্য কারোর সাথে কথা বলতে তার ভালো লাগবে না। এক কথায় যার জন্য আপনি এই আমলটি করবেন ওই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার হয়ে যাবে। আপনি ছাড়া অন্য কাউকে তার কোনো মতেই ভালো লাগবে না। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এই আমলটি করার আগে যে ব্যক্তি আপনাকে সহ্য করতে পারতো না, আপনার সাথে ঠিকমতো কথা বলতো না, আপনি কল করলে বা কথা বলতে চাইলে সে কোনো মতেই সাড়া দিত না, আর ওই ব্যক্তি এখন সারা জীবনের জন্য এমন ব্যাকুল হবে, আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। শুধুমাত্র আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, এখনো যে সকল ভাই বোনেরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন এবং আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল আমলগুলোকে এবং বিশেষ পরীক্ষিত শতভাগ পরীক্ষিত আমলগুলোকে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আরেকটি বিষয় হচ্ছে, যে কোনো আমল দ্রুত কামিয়াবি লাভ করার জন্য এবং শতভাগ কামিয়াবি লাভ করার জন্য প্রথম শর্ত হচ্ছে আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। যদি আপনারা সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে হয়তোবা কিছু ফলাফল পাবেন, কিন্তু পূর্ণাঙ্গ ফলাফল কখনোই পাবেন না। কারণ আপনারা বাস্তব জীবনে দেখবেন অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কখনোই ফলাফল পাননি। কারণ হচ্ছে এই সরফুল উম্মার হচ্ছে এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করা মানে হচ্ছে আপনার হচ্ছে লবণ ছাড়া তরকারি খাওয়া যেমন, ঠিক সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া আমল করা ঠিক তেমন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমলটি করবেন হচ্ছে বুধবার এশার নামাজের পরে। তবে আপনারা যারা অন্যান্য সময় আমল করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। ওই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন এবং লেখাগুলো পড়েন, তাহলে কোন সময়গুলোকে কাউকে প্রেমে পাগল পাড়া করার আমল করা উত্তম সেই সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। যাই হোক, এই আমলটি করার জন্য প্রথমেই আপনাকে যেটি করতে হবে, একটি সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজের উপর আপনার বাম হাতের এরকম অঙ্কন করতে হবে। বাম হাতের চিহ্ন অঙ্কন করার পরে এবং আপনাকে হচ্ছে যেভাবে আমি লিখেছি এইভাবে হরফগুলো লিখতে হবে। আপনারা দেখবেন যখন কোনো নতুন আপনারা হচ্ছে আইডি করেন, অথবা হচ্ছে আপনার হচ্ছে পাসপোর্ট করেন, অথবা আপনারা কোনো সিম ওঠাতে যান, দেখবেন এই আঙ্গুলগুলো ছাপ নাই এবং অনেকে হচ্ছে আপনার ভবিষ্যৎবাণী এই তালু দেখে বলে দেয়। আসলে মূলত সকল বিষয় আপনার হাতের মধ্যেই রয়েছে, আপনাকে ভালো করে জানতে হবে। যাদের রুহানি জগতের বিশেষ বিচরণ রয়েছে তারা এগুলো বলতে পারেন। আজকে এমন একটি আমল দিব, এটার ব্যাখ্যা বলতে গেলে অনেক সময় লাগবে, এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে, শুধু আপনাদের বুঝে বুঝে পরিপূর্ণভাবে আমল করতে হবে। আপনাদের এই আমলটি করার জন্য সাদা কাগজ নিতে হবে এবং এইভাবে হাতের ছবি অঙ্কন করে এই যেভাবে আমি হরফগুলি লিখেছি এইভাবে আপনারা লিখবেন। তবে আগে থেকে সাতটি সুইও আপনার সামনে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, একটি সুই আপনার হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, একটু ভালো করে পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না, এই পবিত্র কোরআনের এই সূরার আয়াতগুলোর বাংলা উচ্চারণ স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্য আপনারা এর আগেও এই সূরা দিয়ে অসংখ্য আমল আমি আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। আপনারা এখান থেকে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে ওয়ালাহুম আযাবুল হারিক, আপনারা হচ্ছে সূরাতুল বুরুজের শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে দশ নম্বর আয়াত পর্যন্ত ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। পাঠ করার পরে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। এখন ধরেন যার জন্য আমল করবেন তার নাম জানা আছে, অথবা তার মায়ের নামও জানা আছে, অথবা তার বাবার নামও জানা আছে, অথবা শুধু তার নাম জানা আছে, তার ক্ষেত্রে তাওকিল আপনি কিভাবে বলবেন সেটি বলে দিচ্ছি। এরপরে যার সম্পর্কে আপনার কিছুই জানা নেই, প্রথম দেখায় ভালো লেগে গেছে, তার ক্ষেত্রে কিভাবে তাওকিল বলবেন সেটাও আমি বলে দিচ্ছি। ধরেন যার বাবা মায়ের নাম এবং তার নিজের নাম জানা আছে, অথবা শুধু তার নাম জানা আছে, তার ক্ষেত্রে আপনি এইভাবে তাওকিল বলবেন, ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করার পর বলবেন এইভাবেই পড়ুক অমুকের হৃদয় আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে সে এক্ষুনি আমার কাছে প্রেমে পাগল পাড়া হয়ে চলে আসে। এখন আপনারা যারা হচ্ছে এই কথাগুলোকে আরবিতে বলতে পারবেন তারা বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফুলান বিনতে ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাদ্দিতি হাত্তা তাতিয়া লিল ফিরাশি ওয়ান নিকাহি আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এখন আপনাদের ক্ষেত্রে যাদের নাম কিছুই জানা নেই, প্রথম দেখায় ভালো লেগে গিয়েছে, তাদের ক্ষেত্রে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ এখনই তার অন্তরকে পুড়িয়ে দাও, যে ছেলে অথবা যে মেয়ে আমার কল্পনা রয়েছে এবং তাকে আমার কাছে এখনই প্রেমে পাগল পাড়া করে হাজির করে দাও। আপনি যদি মনে করেন এই কথাগুলোকেই আপনি আরবিতে বলবেন, তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ওয়া ইজলিবু হাতিয়া তি হিয়া ফি মাজলিলাতি লি আজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলাজালু আলাজালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি এই কথাগুলো সব বলে ওই সুইয়ের উপর ফু দিবেন। তারপরে হচ্ছে আপনি যেটি করবেন, এই যে বা হরফটি দেখতে পাচ্ছেন, এই বা হরফের মধ্যে সুইটিকে আপনি গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পরে আরেকটি সুই হাতে নেবেন, ঠিক এইভাবেই পবিত্র সূরাটি পাঠ করবেন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। তারপর তাওকিল, আপনার যেটা প্রয়োজন, যেটা একটু আগে বললাম, যদি তার বাবা এবং মা এবং তার নাম জানা থাকে সেই তাওকিল বলবেন, যদি তার কিছুই জানা না থাকে শুধুমাত্র ওই কথাগুলোকে পরে যেটা বললাম তাওকিল, ওইটা বলে আপনি এই তোয়া হরফের উপরে হচ্ছে আপনি ওই সুইটাকে গেড়ে দিবেন। তারপর আরেকটি সুই নেবেন, সেটার ক্ষেত্রে ওইভাবে পাঠ করে এই হরফের মধ্যে গেড়ে দিবেন। এরপরে আপনি যেটি করবেন, আরেকটি সুই নিয়ে এইভাবে পাঠ করে এই যে এই হরফটির উপরে গেড়ে দিবেন। তারপর হচ্ছে আরেকটি সুই নিয়ে এই হরফের উপরে গেড়ে দিবেন। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে ষষ্ঠ নাম্বার সুইটি নিয়ে ওইভাবে সূরাটি পাঠ করে এবং তাওকিল বলে এই জিম হরফের উপরে এটিকে গেড়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি যে কাজটি করবেন, সপ্তম নাম্বার সুইটিকে এই যে ওয়াও হরফটি রয়েছে এইভাবে পাঠ করে এই ওয়াও হরফের উপরে গেড়ে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, তবে যে কাজ করবেন তার আগে একটি কথা বলে রাখি, এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই কাগজটিকে যে কোনো উপায়ে ওই সুই গাড়া অবস্থায় আপনি হচ্ছে আগুনে পুড়িয়ে ফেলবেন। গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক আর কয়লার চুলা হোক, যখনই আপনার এই কাজটি কমপ্লিট হয়ে যাবে, ওই ব্যক্তি যদি জীবনে একবারও তার চোখ দ্বারা আপনাকে দেখে থাকে, সারা জীবনের জন্য এমন পাগল পারা হবে, তৎক্ষণাৎ ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে। সে আর আপনাকে ছাড়া যেতে চাইবে না, কেউই আপনার কাছ থেকে তাকে এক আল্লাহ তাআলা ছাড়া আলাদা করতে পারবে না। এমন পাগল পারা হবে যে বাধা দিবে, ওই ব্যক্তি তার শত্রু হয়ে যাবে। শুধু যেভাবে বললাম পরিপূর্ণভাবে বুঝবেন, তারপরে হচ্ছে আমলটি করবেন, এত চমৎকার রেজাল্ট পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।